বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের মূল দাবিটাই ছিল কোটা বিরোধী আন্দোলন। তো এই কোটাটা কিভাবে এসে, কোটাটা নিয়ে কোথায় কথা হয়েছিল যে বাংলাদেশ সরকারি চাকরি যেগুলো, সেই চাকরিগুলোতে কোটা ছিল টোটাল 56% আর বাকি 44% মেধায় নিয়োগ হতো। আর এই কোটার মূল প্রবলেম ছিল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা বাংলাদেশ সিভিল সার্ভিস, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনে যে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা নিয়োগ হয় সেটা নিয়ে। আর তো এখন আমরা সেই বাংলাদেশ PUBLIC SERVICE COMMISSION সেটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সংবিধানে 9 নম্বর অধ্যায়ে the services of Bangladesh বা বাংলাদেশের কর্মবিভাগ নামে এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। 137 নম্বর অনুচ্ছেদে এই কমিশন, যেটাকে PUBLIC SERVICE COMMISSION, সেই কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। 138-এ পাবলিক সার্ভিস কমিশনের সদস্য নিয়োগের কথা বলা হয়েছে। আর 139-এ পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের পদের মেয়াদের কথা বলা হয়েছে। 140 নম্বর অনুচ্ছেদে পাবলিক সার্ভিস কমিশনের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে এবং 141 নম্বর অনুচ্ছেদে PUBLIC SERVICE COMMISSION একটা বার্ষিক রিপোর্ট প্রদান করে সরকারকে, সে বিষয়ে কথা বলেছে। তো সেই অনুচ্ছেদগুলো আমাদের জানা দরকার বিভিন্ন পরীক্ষায় বা চাকরির পরীক্ষায় বা একজন সচেতন নাগরিক হিসেবেও আমাদের দেশের সংবিধানটা আমাদের জানা দরকার। তাই আজকে 137 থেকে 141 এই পাঁচটি অনুচ্ছেদ আমরা আজকে বিস্তারিত পড়ে শুনব। তাহলে PUBLIC SERVICE COMMISSION, এটা হলো দ্বিতীয় চ্যাপ্টার 9 নম্বর অধ্যায়ের PUBLIC SERVICE COMMISSION নাম বা সরকারি কর্ম কমিশন। অনুচ্ছেদ 137-এ বলা হয়েছে সদস্য নিয়োগ। একে বলছে যে প্রত্যেক সরকারি কর্ম কমিশনের সভাপতি ও অন্যান্য সদস্য রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হইবেন, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দেন। তবে শর্ত থাকে যে প্রত্যেক কমিশনের যতদূর সম্ভব অর্ধেক, তবে অর্ধেকের কম নহে, সংখ্যক সদস্য এমন ব্যক্তিগণ হইবেন যাহারা 20 বৎসর বা ততোধিককাল, 20 বৎসরের অধিক বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে কোনো সময়ে কার্যরত কোনো সরকারের কর্মপদে অধিষ্ঠিত ছিলেন। অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের সদস্য হতে গেলে কমপক্ষে 20 বছর এই সদস্যদের অর্ধেক আর কি, কমপক্ষে অর্ধেক, 5 জন সদস্য হলে 2 জন বা 2.5 জন এরকম সরকারি কর্মচারী চাকরিতে 20 বছর বা তার অধিক সময় নিয়োজিত থাকতে হবে বাংলাদেশের ভিতরে। 2 নম্বর উপ অনুচ্ছেদে বলা হচ্ছে সংসদ কর্তৃক প্রণীত যে কোনো আইন সাপেক্ষে কোনো সরকারি কর্ম কমিশনের সভাপতি ও অন্যান্য সদস্যের কর্মের শর্তাবলী রাষ্ট্রপতি আদেশের দ্বারা যেরূপ নির্ধারণ করিবেন সেইরূপ হবে। অর্থাৎ এই পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা কি কি কাজ করবেন সেটা রাষ্ট্রপতি তার আদেশ দ্বারা সেটা নির্ধারণ করবেন। 139-এ বলা হচ্ছে এই পাবলিক সার্ভিস কমিশনে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের পদের মেয়াদ সম্পর্কে বলা হয়েছে। এক উপ অনুচ্ছেদে বলা হচ্ছে এই অনুচ্ছেদের বিধানাবলী সাপেক্ষে কোনো সরকারি কর্ম কমিশনের সভাপতি বা অন্য কোনো সদস্য তাহার দায়িত্ব গ্রহণের তারিখ হইতে 5 বৎসর বা তাহার 65 বৎসর বয়স পূর্ণ হওয়া ইহার মধ্যে যাহা অগ্রে ঘটে সেই কাল পর্যন্ত স্বীয় পদে বহাল থাকিবেন। অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনে যারা নিয়োগ পাবেন তাদের কাজের মেয়াদ হলো নিয়োগ থেকে 5 বছর অথবা 65 বছর। অর্থাৎ আজকে নিয়োগ পেল, 2 বছর পরে যদি ওনাদের বয়স 65 হয় তাহলে ওনাদের পদের মেয়াদটা শেষ হয়ে যাবে। এটা হলো মূল কথা। 2 নম্বরে বলা হচ্ছে 2 উপ অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের কোনো বিচারক যেরূপ পদ্ধতি ও কারণে অপসারিত হইতে পারেন সেইরূপ পদ্ধতি ও কারণ ব্যতীত কোনো সরকারি কর্ম কমিশনের সভাপতি বা অন্য কোনো সদস্য অপসারিত হইবেন না। অর্থাৎ আমরা জানি যে সুপ্রিম কোর্টের বিচারকগণকেও রাষ্ট্রপতি নিয়োগ দেন, তো ওনাদেরকেও পদ থেকে অপসারণের যে প্রক্রিয়া ঠিক সেই প্রক্রিয়া ছাড়া সরকারি কর্ম কমিশন বা পাবলিক সার্ভিস কর্ম কমিশনে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে অন্য কোনোভাবে অপসারণ করা যাবে না। 3 উপ অনুচ্ছেদে বলা হচ্ছে কোনো সরকারি কর্ম কমিশনের সভাপতি বা অন্য কোনো সদস্য রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করিয়া স্বাক্ষরযুক্ত পত্রযোগে স্বীয় পদ ত্যাগ করিতে পারিবেন। অর্থাৎ এই পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের বয়স 65 আছে, আরও তাদের 5 বছর মেয়াদ আছে, কিন্তু কেউ যদি চায় তাহলে রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে একটা পত্রের মাধ্যমে, স্বাক্ষরযুক্ত পত্রের মাধ্যমে নিজের পদটা ত্যাগ করতে পারবে। 4 নম্বর উপ অনুচ্ছেদে বলা হচ্ছে কর্মাবসানের পর কোনো সরকারি কর্ম কমিশনের সদস্য প্রজাতন্ত্রের কর্মে পুনরায় নিযুক্ত হইবার যোগ্য থাকিবেন না, তবে এই অনুচ্ছেদের এক দফা সাপেক্ষে। অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তারা আর পরবর্তীতে কোনো সরকারি চাকরি করতে পারবেন না। তবে কিছু শর্ত আছে, সে শর্তগুলো হলো কতে বলছে কর্মাবসানের পর কোনো সভাপতি এক মেয়াদের জন্য পুনর্লাভের যোগ্য থাকিবেন। অর্থাৎ একজন বর্তমানে পাবলিক সার্ভিস কমিশনের সদস্য আছেন, তারপরে আবার তিনি আর এক মেয়াদের জন্য এক মেয়াদের জন্য যোগ্য হবেন। আর খতে বলছে কর্মাবসানের পর কোনো সদস্য সভাপতি ব্যতীত এক মেয়াদের জন্য কিংবা কোনো সরকারি কর্ম কমিশনের সভাপতি রূপে নিয়োগ লাভের যোগ্য হইবেন। অর্থাৎ প্রথম 5 বছর কেউ পাবলিক সার্ভিস কমিশনের সদস্য থাকলো, পরের বছর তিনি আবার ওই পাবলিক সার্ভিস কমিশনের সভাপতি হতে পারবেন। 140 অনুচ্ছেদে বলা হচ্ছে কমিশনের দায়িত্ব, অর্থাৎ এই পাবলিক সার্ভিস কমিশন কি কি দায়িত্ব পালন করবেন। এক উপ অনুচ্ছেদে বলা হচ্ছে কোনো সরকারি কর্ম কমিশনের দায়িত্ব হইবে, কতে বলছে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগদানের জন্য উপযুক্ত ব্যক্তিদিগকে মনোনয়নের উদ্দেশ্যে যাচাই ও পরীক্ষা পরিচালনা।
এটা একটা তার কাজ। খতে বলছে এই অনুচ্ছেদের 2 দফা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক কোনো বিষয় সম্পর্কে কমিশনের পরামর্শ চাওয়া হইলে কিংবা কমিশনের দায়িত্ব সংক্রান্ত কোনো বিষয় কমিশনের নিকট প্রেরণ করা হইলে সেই সম্বন্ধে রাষ্ট্রপতিকে উপদেশ দেন, অর্থাৎ রাষ্ট্রপতি কিছু জানতে চাইলে রাষ্ট্রপতিকে কমিশন উপদেশ দিবে। গতে বলছে আইনের দ্বারা নির্ধারিত অন্যান্য দায়িত্ব পালন, অর্থাৎ আরও যদি কোনো দায়িত্ব থাকে আইনের দ্বারা সেটাও নির্বাচন commission sorry public service commission এটা পালন করবে বা সরকারি কর্ম কমিশন। 2 উপ অনুচ্ছেদে বলা হচ্ছে সংসদ কর্তৃক প্রণীত কোনো আইন এবং কোনো কমিশনের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত কোনো প্রবিধানের যাহা অনুরূপ আইনের সহিত অসামঞ্জস্য নহে বিধানাবলী সাপেক্ষে রাষ্ট্রপতি নিম্নলিখিত ক্ষেত্রসমূহে কোনো কমিশনের সহিত পরামর্শ করিবেন, অর্থাৎ রাষ্ট্রপতি এই নিম্নের ক্ষেত্রে পরামর্শ করতে পারবেন। কতে বলছে প্রজাতন্ত্রের কর্মের জন্য যোগ্যতা এবং তাহাতে নিয়োগের পদ্ধতি সম্পর্কিত বিষয়াবলী, মানে সরকারি চাকরিতে ঢোকার যোগ্যতা এবং পদ্ধতি সম্পর্কে রাষ্ট্রপতি পরামর্শ করতে করবেন। খতে বলছে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগদান, উক্ত কর্মের এক শাখা হইতে অন্য শাখায় পদোন্নতি দান ও বদলিকরণ এবং অনুরূপ নিয়োগদান, পদোন্নতি দান বা বদলিকরণের জন্য প্রার্থীর উপযোগিতা নির্ণয় সম্পর্কে অনুসরণীয় নীতিসমূহ, এগুলো রাষ্ট্রপতি পরামর্শ করবেন। অবসর ভাতার অধিকার সহ প্রজাতন্ত্রের কর্মের শর্তাবলীকে প্রভাবিত করে এইরূপ বিষয়াদি এবং প্রজাতন্ত্রের কর্মের শৃঙ্খলামূলক বিষয়াদি, অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আর 141 এটা হলো সরকারি কর্ম কমিশনের শেষ অনুচ্ছেদ। এখানে 141-এ বলা হচ্ছে বার্ষিক রিপোর্ট। একে বলতেছে উপ অনুচ্ছেদে প্রত্যেক কমিশন প্রতি বৎসর মার্চ মাসের প্রথম দিবসে, যেমন আজকে মার্চ মাসের 10 তারিখ, তো এই প্রত্যেক কর্ম কমিশন প্রতি বৎসর মার্চ মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ এই মার্চ মাসের প্রথম সপ্তাহে এক সপ্তাহের মধ্যে বা তাহার পূর্ববর্তী 31শে ডিসেম্বরে সমাপ্ত এক বৎসরের স্বীয় কার্যাবলী সম্বন্ধে রিপোর্ট প্রস্তুত করিবেন এবং তাহা রাষ্ট্রপতির নিকট পেশ করিবেন। অর্থাৎ এই যে মার্চ মাসের থেকে বিগত 31শে ডিসেম্বর পর্যন্ত এক বছরের রিপোর্ট প্রদান করবেন রাষ্ট্রপতির নিকট। 2 বলছে রিপোর্টের সহিত একটি স্মারকলিপি থাকিবে, যাহাতে একটা স্মারকলিপিও থাকবে, যাহাতে কি থাকবে, কতে বলছে কোনো ক্ষেত্রে কমিশনের কোনো পরামর্শ গৃহীত না হইয়া থাকিলে সেই ক্ষেত্র এবং পরামর্শ গৃহীত না হইবার কারণ, এবং খতে বলছে যে সকল ক্ষেত্রে কমিশনের দায়িত্ব কমিশনের সহিত পরামর্শ করা উচিত ছিল অথবা পরামর্শ করা হয় নাই সেই সকল ক্ষেত্র এবং পরামর্শ না করিবার কারণ সম্বন্ধে কমিশন যতদূর অবগত ততদূর লিপিবদ্ধ করিবেন। তিনে বলা হচ্ছে যে বৎসর রিপোর্ট পেশ করা হইয়াছে সেই বৎসর 31শে মার্চের পর অনুষ্ঠিত সংসদের প্রথম বৈঠকে রাষ্ট্রপতি উক্ত রিপোর্ট ও স্মারকলিপি সংসদে উপস্থাপনের ব্যবস্থা করিবেন। অর্থাৎ যে বছরের রিপোর্টটা দেওয়া হইল সেই বছর যখন সংসদ থাকবে এখন যেহেতু সংসদ নেই, সংসদ থাকবে 31শে মার্চের পর অনুষ্ঠিত সংসদের প্রথম বৈঠক, অর্থাৎ 31শে মার্চ বা এপ্রিল মাসে যে সংসদ হবে সেই সংসদে রাষ্ট্রপতি কী করবে, ওই রিপোর্টটা এবং স্মারকলিপি নিয়ে সংসদে উপস্থাপনের ব্যবস্থা করবেন। তো এই হলো PUBLIC SERVICE COMMISSION সম্পর্কে 137 থেকে 141 মোট 5টি ধারা রয়েছে। তাহলে 137-এ হলো কর্ম কমিশন প্রতিষ্ঠা, 138-এ হলো সদস্য নিয়োগ, 139-এ পদের মেয়াদ কতদিন সেটা, 140-এ পদের দায়িত্ব এবং 141-এ হলো PUBLIC SERVICE COMMISSION রাষ্ট্রপতিকে প্রথম মার্চ মাসের প্রথম সপ্তাহে বিগত ডিসেম্বর থেকে এক বছরের রিপোর্ট রাষ্ট্রপতিকে পেশ করিবেন এবং একটা স্মারকলিপি থাকবে। এবং পরবর্তীতে রাষ্ট্রপতি এপ্রিল মাসে 31শে ডিসেম্বরের পরে এপ্রিল মাসে যে সংসদ প্রথম অধিবেশন হবে সেই অধিবেশনে সেটা উপস্থাপন করার জন্য পেশ করবেন। তো এই হলো আমাদের বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের এই 5টি ধারা, যেটা নিয়ে বিপুল আন্দোলন হলো, সরকারের পতন হলো এই জুলাই আগস্ট বিপ্লবে। তো এই তথ্যটা আমরা জানলাম, এটা আমাদের বাংলাদেশের সকল লোকের জানা উচিত। সেই সাথে এটা চাকরির ক্ষেত্রে বিশেষ করে বিসিএস রিটেন এক্সাম বা অন্যান্য রিটেন এক্সামে এগুলো কিন্তু আসে, তার জন্যই এই তথ্যগুলো সবাইরে জানা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।